এখন যে খবরটা আমি আপনাদেরকে দেব, সেই খবরটা শোনার পরে আপনারা নাচানাচি শুরু করবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে অত্যন্ত অত্যন্ত খুশির খবর এটা। আজকে কয় রোজা যাচ্ছে? 4 থেকে 5টা রোজা। এর মধ্যেই হল মালিকদের মধ্যে সিনেমা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে, আর তার মধ্য থেকে shakibkhan এর বরবাদ সিনেমা ছাড়া বিকল্প আর কিচ্ছু নাই। সিনেমা হল মালিকরা এর মধ্যেই টের পেয়ে গিয়েছে, ভাই shakibkhan ছাড়া কোনো উপায় নাই, বরবাদ ছাড়া কোনো বিকল্প নাই। এই বিষয়টি নিয়ে একটা সিনেমা হলের মালিক সরাসরি মুখ খুলে দিয়েছে। ভাই এবারে তো খেলাটা শুরু হবে। আমরা একটু চলে যাব মধুমিতা সিনেমা হলের মালিক ইফতেখার উদ্দিন নওশাদ ভাই যেই কথাটি বলেছে বরবাদ সিনেমাটি নিয়ে, একটু আপনাদের সাথে আমি শেয়ার করি। তিনি যেটা বলছে, এবারের ঈদে একমাত্র বিকল্প ছাড়াই shakibkhan এর সিনেমা চালাতে হবে, কোনো বিকল্প নাই ভাই। তিনি স্টেট কার্ড বলে দিয়েছে, ঈদে shakibkhan এর ছবি চালাবো, এর কোনো বিকল্প নাই। তার ছবির দর্শক আছে, অন্যদের ক্ষেত্রেও হয়তো ছবির গল্প ভালো হলে এরপর দর্শক আসে, কিন্তু shakibkhan এর ক্ষেত্রে সেটা লাগে না, তার সিনেমা হলেই হয়। ঈদে বরবাদই চালাবো, নভেম্বর থেকে হল বন্ধ, সেটা কাটিয়ে উঠতে হবে। ইফতেখার উদ্দিন নওশান। এই যে মধুমিতা সিনেমা হলের মালিক, আপনারা কি বুঝতে পেরেছেন এটা কোন সিনেমা হল? যেই সিনেমা হলে সাকিবিয়ানরা গিয়ে ঈদের দিন নাচানাচি করে, পরিচালককে ঘাড়ে তুলে নাচানাচি করে, ঈদের দিন সেখানে ব্যান্ড বাজনা নিয়ে সেখানে গিয়ে রীতিমতো একটা তোলপাড় শুরু করে দেয়, সেই মধুমিতা সিনেমা হলের মালিক একটু টের পেয়েছে যে এবার shakibkhan ছাড়া কোনো বিকল্প নাই, বরবাদ ছাড়া কোনো বিকল্প পথ নাই। কারণ shakibkhan এর সিনেমার একটা এক্সট্রা দর্শক রয়েছে, আলাদা দর্শক রয়েছে। মানে অন্যদের সিনেমা যখন তারা চালায়, সেই সিনেমাটি চালানোর পরে দু একদিন পরে কিছু দর্শক আসে, গল্প ভালো হলে এবং সিনেমার জোর থাকলে। কিন্তু shakibkhan এর বেলাতে এরকমটা হয় না। shakibkhan এর সিনেমা হলেই, মানে শুধু সিনেমা হলেই সেখানে দর্শক যাবেই, এর কোনো বিকল্প নাই। আর সিনেমা হল মালিকরা অনেক কয়দিন থেকে সিনেমা হল বন্ধ রেখেছে, প্রায় 2-3 মাস, নভেম্বর থেকে বন্ধ, তাহলে বুঝেন। আর এই যে 2-3 মাসের একটা ক্ষতি, সিনেমা হলের পেছনে যে একটা ইনভেস্ট করা, সেই ইনভেস্ট এবং সেই ক্ষতিটা পুষিয়ে তুলতেই shakibkhan এর সিনেমাটি তারা চালাবে। তারা ভাবছে যে বরবাদ সিনেমা চালালে আশানুরূপ দর্শক পাবো এবং আমাদের রিসেন্ট 2-3 মাসের যে লস গিয়েছে সেই লসের টাকা এবং যে আমাদের হল বন্ধ ছিল সেই সব কিছু একেবারে সুদে আসলে আমরা তুলে নেব এই বরবাদ সিনেমা নিয়ে। তাহলে বুঝতে পারছেন যে সিনেমা হল মালিকরা বরবাদ নিয়ে কতটা আশাবাদী এবং বরবাদকে কত বড় টার্গেট করে রেখেছে। শুধু এই ঈদে যে কয়টি সিনেমা মুক্তি পাচ্ছে, আফরান নিশোর দাগি মুক্তি পাচ্ছে, সিয়াম আহমেদের জঙ্গলি মুক্তি পাচ্ছে এবং জিন 3 মুক্তি পাবে, এর মধ্য থেকে কয়েকটি সিনেমা, মানে 4টি সিনেমার মধ্যে সব থেকে এগিয়ে মেগাস্টার shakibkhan এর বরবাদ সিনেমা। এবং সিনেমা হল মালিকদের একটাই টার্গেট, শুধু বরবাদ, বরবাদ ছাড়া কোনো কথা হবে না। সাকিবিয়ান এটা বলছে যে সিনেমা হলের দর্শকরা, যারা সিনেমা হলের মালিকরা যে সকল দর্শকের উপরে নির্ভরশীল, সেই সাকিবিয়ানরা কিন্তু মধুমিতা সিনেমা হলকে একেবারে তুঙ্গে তুলে রাখবে। তো এই যে ঈদের দিন ব্যান্ড বাজনা নিয়ে সবকিছু মিলে পরিচালককে নিয়ে প্রযোজককে নিয়ে যে মধুমিতা সিনেমা হলের সামনে যে আনন্দটা করে, ভাই, মধুমিতা সিনেমা হলের মালিক এমনিতেই তারা মানে খুশির জোয়ারে ভাসে, অন্য কোনো সিনেমায় হয় না, অন্য কোনো সিনেমা হলে হয় না, শুধুমাত্র এই মধুমিতার সিনেমা হলেই এরকমটা আনন্দ পায়। তো এই যে একটা বলে না যে মধুমিতার মাটি সাকিবিয়ানদের ঘাঁটি, এই যে একটা কথা বলে, এই কথাটা কিন্তু সত্য যে shakibkhan এর ভক্তরা এমনভাবে সেখানে ভাই আনন্দ শুরু করে ঈদের দিন, ঈদের আনন্দ যেন 10 গুণ বেড়ে যায় এবং সিনেমা হলের দর্শকরা আরও কিন্তু দ্বিগুণ সেখানে উপচে পড়া ভিড় বাঁধায় এবং টিকিট কিন্তু আগেই সব সোল্ড আউট হয়ে যায়। সেই জায়গা থেকে মধুমিতা সিনেমা হলের মালিক কিন্তু সঠিক ডিসিশনটাই নিয়েছে। আশা করছি আগামী ঈদে আরও দ্বিগুণ দর্শক আসবে shakibkhan এর বরবাদ সিনেমাটি দেখার জন্য। তো ভাই আদার্স, বিষয়টি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।